पहले भी शायद अर्ज कर चुका हूँ, अगर 5 लाख लोग हमारे पास हों ऑर्गेनाइज्ड, तो हम हिंदुस्तान और नॉर्थ ईस्ट को परमानेंटली कट कर सकते हैं। परमानेंटली नहीं तो कम से कम एक आध महीने के लिए तो कट कर ही सकते हैं। मतलब इतना मवाद डालो पटरियों पर, रोड पे, कि उनको हटाने में एक महीना लगे, है कि नहीं? जाए एयरफोर्स से। असम को काटना हमारी जिम्मेदारी है। असम और इंडिया कट के अलग हो जाए, तभी ये हमारी बात सुनेंगे। असम में जो मुसलमानों का हाल है, आपको पता है, सीएए नाफिज हो चुका है, वहाँ डिटेंशन कैंप में लोग डाले जा रहे हैं।
জয় হিন্দ বন্ধুরা, এটা একটা সিরিয়াস ম্যাটার। কীভাবে ভারতে থেকে ভারতের বিরুদ্ধে কীভাবে সংগঠন তৈরি করছে, কীভাবে ভারতকে নর্থ ইস্ট থেকে আলাদা করা যায় সেই প্ল্যান করছে। দেখুন, এদের নাকি 5 লক্ষ লোক অর্গানাইজড আছে। ভারতের পার্মানেন্টভাবে আলাদা না করাই যেতে পারে, কত ক্যাজুয়ালভাবে নিচ্ছে। 2-1 মাসের জন্য তো আলাদা করে দিতেই পারি আমরা, এখনও সময় আছে। আগে দেশ, তারপরে ধর্ম, তারপরে রাজনীতি। রাজনীতি রাজনীতি করো, কিন্তু দেশের ঊর্ধ্বে নয়। আমাদের দেশ আগে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে, ফের যেন না এটা হয়। তাই আগে আগে দেশ, দেশ ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই। কারণ আমরা যদি দেশ ভাগ হয়ে যায়, বাংলাদেশে হিন্দুদের কী অবস্থা হচ্ছে ভালোভাবে তোমরা জানো, আফগানিস্তানে, পাকিস্তানে। এই ভারত ছাড়া আর কোথায় যাওয়ার রাস্তা আছে আমাদের? তাই খুব সিরিয়াস ম্যাটার। ভারতকে ভালোবাসো, দেশকে ভালোবাসো। আর সবথেকে বড় কথা হচ্ছে, রাজনীতি তো বেঁচে থাকলে অবশ্যই রাজনীতি করতে পারবে, বিরোধীতে থাকতে পারবে, শাসক দলে আসতে পারবে, কিন্তু যদি না ধর্মটাই থাকে, যদি না দেশটাই থাকে, তাহলে রাজনীতি কোথায় দেবে? আগে দেশকে বাঁচাও, আগে দেশকে বাঁচাও, আগে ধর্মকে বাঁচাও, তারপরে রাজনীতি করো। জয় হিন্দ, ভালো থাকবে সবাই। নিজেকে নিজেকে সতর্ক রাখো এবং নিজের পরিবারের সবাইকে সতর্ক রাখো। প্রত্যেকে যদি এটা করো, তাহলে দেশ অবশ্যই বাঁচবে।